মানে বন্ধ করে লাভ কিছু হয়েছিল গুজব আপনারা বলছেন গুজব ছড়ানো সেগুলো তো প্রচুর জেনেছে মানুষ ভাবছে ভেবেছে যে এই বন্ধ করে হত্যাকাণ্ড চালানো হচ্ছে সেটি এখনও সেই বিষয়টা মানুষের মনে ধারণা একটা মানে গণমাধ্যমে অন্ততপক্ষে পক্ষে এই বিষয়গুলো আসছে দেখুন এটা আপনাকে আমি স্পেসিফিক্যালি বলি সিদ্ধান্ত নিয়ে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল পুরো বাংলাদেশে না পুরো ঢাকা শহরে না শুধু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের আশেপাশে কিছু কিছু এরিয়া সেটা কিন্তু তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী বলেছিলেন হম এবং এটার কারণ ছিল ওই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক কিছু গুজব ছড়ানোর বিষয় ছিল এগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের নজির আছে হ্যাঁ যে আমার ইউজ করা ফোনের ইয়ে যাতে কনসিয়াসিতে আপনার স্টপ হয়ে যায় বা ইন্টারনেট যখন দেখে যে বিভিন্ন ধরনের গুজবের মাধ্যমে টেনশনটা আরো বাড়ানো হচ্ছে এসকেলেট করা হচ্ছে উস্কানো হচ্ছে যার ফলে আরো আপনার ক্লাস বা আরো ধরেন হতাহতের ঘটনা ঘটতে পারে তখন এই ধরনের সিদ্ধান্ত সরকার নেয় আসলে হতাহত কমানোর জন্য এটা বাড়ানোর জন্য কখনো কোনো সরকার সিদ্ধান্ত নেয় না এখন সিদ্ধান্ত নেওয়ার পরে তার আউটকামটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা অন্য আলোচনা আমরা এখন করতে ঠিক আছে কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি নিয়তটা যেটা ছিল সেটা কিন্তু ছিল যাতে এটা কমে টেনশন কমে এবং হতাহত কমে কারণ যত বাড়বে তত তো আমাদের ঘরের মধ্যে সেটা পড়ছে এবং পরবর্তীতে যেটা হলো ডেটা সেন্টার তো সত্যি সত্যি পুরানো হয়েছিল যখন বন্ধ হয়ে গেল চারিদিকে এটা তো আর সিদ্ধান্ত নিয়ে বন্ধ হয়নি এবং ডেটা সেন্টার পুরানোর পরে যখন ডেটা সেন্টারটাকে আপ অ্যান্ড রানিং করা হলো তারপর দেখা গেল যে ফাইবার যেটা আছে মাটির নিচে দিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় সেগুলো কোথাও কোথাও মাটির উপরে যেতে হয় বিভিন্ন কারণে যেখানে যেখানে উপরে আছে সেখানে আবার ডিসকানেক্টেড করা পুরানো তো ওটাকে আবার ঠিক করা হচ্ছে তারপরে দেখে আবার আপ হয় না কেন আবার খুঁজে দেখা যাচ্ছে আর এক জায়গায় পুরানো আছে এরকমও কিছু সমস্যা কিন্তু জেনুইনলি ছিল

তাহলে কি আসলে তখন মোবাইল অ্যাসোসিয়েশন বাকি যেন একটা আমি ঠিক ডেটা সেন্টারটা পুরো শুনুন ডেটা সেন্টারটা পুরো যাওয়ার সাথে সাথে ইন্টারনেটটা ফল করে গেল কিভাবে কলাপস করলো তাহলে সেটি সরকারের সিদ্ধান্ত হতে পারে নো নো সিদ্ধান্ত হয়নি ওটা কলাপস করে গেছে এখন লাগার সাথে সাথে গুজব প্রতিরোধে ব্যর্থতার দায় মহাকালী ডেটা সেন্টারের উপর চাপিয়ে দিচ্ছে এটি তখনই আরকি সেই রিপোর্টটা বলছিলেন মুঠোফোন পক্ষ থেকে এই সংবাদ বিজ্ঞপ্তি পরবর্তীতে এই সরকার অন্তর্বর্তী সরকার গঠনের পরেও আসলে তদন্ত তাদের তথ্য মন্ত্রণালয়ের তদন্ত প্রতিবেদনে এই বিষয়টি এসেছে এবং আমিও একটু কথা বলছিলাম যে ডেটা সেন্টার বন্ধের সাথে আসলে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক সেরকম মানে সরাসরি হতে পারে ধীর হয়ে যাবে কিন্তু বন্ধ হয়ে যাবে কেন দেশব্যাপী না বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে গিয়েছিল তখন পুরোটাই তো পুড়ে গিয়েছিল একটা সেন্ট্রালি ম্যানেজ যে জায়গা থেকে আপনার যে মেইন হাবটা যেখানে থাকে সেখান থেকে আপনি কানেকশনগুলি চারিদিকে দেন

ডিপেন্ড করবে আপনি ধরেন আপনার একটা জিনিস হতে পারে আপনার নিজেরই এক্সপার্টিস আছে জানা আছে তো ইউ নো ইট ফ্রম ইয়ার ওন নলেজ আরেকটা হচ্ছে আপনি ইউডো নো মাছ ভেরি ওয়েল সেটা আমার ক্ষেত্রে অনেক অন্যান্য অনেক বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে দুজন কন্ট্রোডিক্টারি কথা বললে আমি তারটা বিশ্বাস করবো অথবা আমি নিজে এটা ব্যাপারে জেনে শুনে তারপরে বুঝি কিন্তু এইটা ঠিক না যেটা আপনাকে যদি কেউ বলে থাকে পুরো ভুল কথা বলেছে যে ডেটা সেন্টার যেটা মহাকালীতে যেটা আছে এবং ডেটা সেন্টার ভিতরে যে অ্যারেঞ্জমেন্টটা আছে এটা পুরে গেলে এটার সাথে কোনো সম্পর্ক নাই এটা যদি কেউ বলে থাকে সে পুরো ভুল কথা বলছে। ডেটা সেন্টার ডেটা থাকে এটাও যেমন সত্যি ওইখানে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা কিন্তু একটা হাব হিসেবে কাজ করলো কানেকটিভিটি হাব ছিল ওইটা সেই কানেকটিভিটি হাব পুরে গেলে কিছু হবে না এই কথা যদি কেউ বলে থাকে তাহলে পুরো কিছু হবে না তা হয়তো না কিন্তু পুরো দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এটা না পুরো দেশেই তো যাবে দেশে শুনুন ইন্টারনেটগুলো কি পুরো ডিসকানেক্টেড আলাদা আলাদা হবে বিভিন্ন সোর্স থেকে আসে এটা তো একটা সেন্ট্রलाइज জায়গায় এসে জমে না কনভার্স করে না মানে এটা নিয়ে আসলে কথা বল লাভ নাই কারণ এখানে আপনারা খুব ভালো আইডিয়া নাই এবং আমার যেটা মনে হচ্ছে যে আপনি বাবে কিছু লোকজনের কথা শুনে ওটাকে বিশ্বাস করছেন ফেজ ভ্যালুতে নিয়ে তার ভিত্তিতে क्वेश्चन গুলো করছেন এজন্য আমরা কিন্তু এটাকে কোনো একটা সলিউশন দিতে বলবো না বাট আপনাকে এটা উত্তরটা এভাবেই দেই যে কারণ আপনার প্রশ্নগুলো হচ্ছে খুব একটা এডুকেটেড না আমার অ্যান্সার গুলো হয়তো খুব একটা এডুকেটেড হচ্ছে এটা বুঝতে পারছি না বলে কারণ আমি অলসো নট ভেরি এক্সপার্ট বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি তখন আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছিল ওইটা পড়ে যাওয়ার পরে সত্যিকার অর্থে এটা পড়ে গেছে পুরো জিনিসটা ফেল করলো এবং আমরা খোঁজ দিচ্ছিলাম কাজ কতদূর আগাচ্ছে কতটুকু হয়েছে এটা আপ অ্যান্ড রানিং হচ্ছে কিনা এবং এটা এই ঘটনাটা ঘটেছে।

এই আন্দোলনের বাইরে মানে এই আন্দোলনটা না করি পর সেটাই মাঝে মাঝেই আসলে জিজ্ঞাসা করি এভাবে না হয়ে আওয়ামী লীগ সরকারের যদি পরিবর্তনের মানুষ চিন্তা করে সেটির কি কীরকম সুযোগ ছিল আসলে যেমন চোদ্দোতে একরকম নির্বাচন হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো জন চলে গেছেন সংসদে বা ভোট আসলে সেভাবে হয় নাই আঠারোতে যে নির্বাচন হয়েছে সেখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে সেখানে ওই যে বলে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ফলে দেখা গেছে মাত্র ছয়টা আসন বিএনপির সেখানেই একটা সন্দেহের জায়গা এবং নানান রকম রিপোর্ট সেই সময়ই এসেছে আপনাদের সরকারের সময়ই এসেছে সেই নির্বাচনটিনি 24 এ একটা নির্বাচন ছিল সেখানেও আসলে মানুষের হাতে বিকল্প ছিল না আমি ভোট দেই বা না দেই আওয়ামীলিগে যাবে সরকার গঠন করবে তাহলে আসলে মানে আন্দোলন করে বা অভ্যুত্থান করে সরকার পতন না করে সরকার পরিবর্তনের উপায় কি ছিল এই আন্দোলনটা কি সরকার পতনের আন্দোলন ছিল একদম শেষ এসে তো একদফায় হয়েছে সরকার পতন এটা তো ছিল আসলে কোটার আন্দোলন তা শুরুতে ছিল তাই না তো ঠিক আছে আমার প্রশ্ন তো সেটাই এই যে কোটার নামে কাভারে এনে তারপরে একটা ষড়যন্ত্রমূলক ভাবে যে এতগুলো মানুষকে হত্যা করে মানুষের মন বিশ্বে সেটা করা সেটা তো প্রয়োজন ছিল না সরকার যদি আনপপুলার হয় সরকার যদি ইলেকশন উইক করে দেশের মানুষ সরকারকে যদি না চায় আন্দোলন করে সরকার পতন হবে কোনো অসুবিধা নেই কিন্তু সেভাবে তো হয়নি সেভাবে হয় নাই তো তো আপনার এই যে সর্বশেষ যে নির্বাচন হলো সে নির্বাচনের আগেও যে জরিপগুলো হয়েছে সেই জরিপে কি দেখা যাচ্ছে इवन আয়রা এর জরিপে দেখা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী अप्रুভাল রেটিং ছিল 70% তো মানুষের মধ্যে যদি এই ক্ষেত থাকতো যে প্রশ্ন আপনি করছেন তাহলে ওনার अप्रুভাল রেটিং 70% কি করেছিল আমি তো মনে করি সর্বশেষ নির্বাচনে যদি সবাই পারติসিপেট করতো তাহলে একটা ভালো নির্বাচন করা সম্ভব ছিল ঘটে না সবাই করে না এইখানে আমি কিছুটা ব্যর্থতা দায় নিতে রাজি আছি যে আমরা সবাইকে আনতে পারিনি আমাদের সেই ব্যাপারে হয়তো আমাদের সুযোগ ছিল আমরা সেটা করতে পারি না সেটা করতে পারে আঠারো চব্বিশ মানুষ আসলে আর কতদিন চোদ্দোর ব্যাপারটা তো আলাদা ছিল চোদ্দোর ব্যাপারে তো ধরেন ওখানে ইলেকশন আসবেই না তারা মানে অগ্নি সন্ত্রাস করেছে হ্যাঁ যুদ্ধাপরাধে বিচার চলছিল সেটাকে আটকে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল অনেক কিছু ছিল কিন্তু সর্বশেষ নির্বাচনে এসে একটা তো উদ্যোগ ছিল এবং ইলেকশন কমিশনকে শক্তিশালী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রিফর্মস কিন্তু আমরা করেছিলাম গত পনেরো বছরে বিরাশিটার মতন রিফর্মস করা হয়েছিল এবং সেগুলোতে কিন্তু আমরা যদি সকলের কোঅপারেশন পেতাম একটা ফাউন্ডেশন তৈরি করা যেত ইলেকট্রাল প্রসেসর সেখানে কিন্তু কোঅপারেশন লাগে এক طرف আসলে করা যায় না কিন্তু ওইখানেও কিন্তু আসলে আমরা সবার কোঅপারেশনটা পাইনি পান নাই আপনারা তারা যখন দেখেছে তারা আসলে খুব মানে নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে না তখন তারা আবার 24 এ কেন যাবে আপনাদের উপর বিশ্বাস করে দেখেন 18 নির্বাচনে আপনাকে বলি এখানে অবশ্যই আমাদের দিক থেকে অনেক ভুলভ্রান্তি এবং ব্যর্থতা ছিল এখানে আমি অস্বীকার করব না বাট at the same mm -hmm. time <strong> আঠারো নির্বাচনে যে আপনি যেটা দাবি করলেন আপনার প্রশ্নে যে তারা এসে দেখতে আসছিল তারা কিন্তু দেখতে আসেনি আঠারো নির্বাচনটা তারাও করেনি তিনশো আসনে নমিনেশন দিয়ে না হ্যাঁ যাদেরকে আপনি আপনি ক্যাম্পেইন করছেন না আপনি পোলিং এজেন্ট দিচ্ছেন না কাজে ওই নির্বাচন তারা কিন্তু জাস্ট নামকা অস্ত দেখানোর জন্য এসেছিল নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য তো কাজেই একটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের দিকের যে ভুল ভ্রান্তি ব্যর্থতা গুলোকে আমি অস্বীকার করবো না বাট অ্যাট দ্য টাইম অন্য পক্ষ থেকেও যে কপারেশন পার্টিসিপেশনের দরকার ছিল সেখানেও কিন্তু সেটারও কোনো হারবে কেন হারবে কেন নির্বাচনকে বিতর্কিত করা এটাই তো যদি লক্ষ্য হয় তাহলে হারবে কেন নির্বাচনকে বিতর্কিত করা আমাদের উপরে কিছু দোষ ছাপানো যে চাপানোর তো জায়গা না যেমন ধরুন মানে আহ তখন আপনারা দেখেছেন নিশ্চয়ই তখন বিবিসি র রিপোর্টারে এসেছে দেখেছেন সকাল বেলা ভোট শুরু হওয়ার আগেই আহ ব্যালট বাক্স ভর্তি হয়েছে এরকম কিছু খবর আছে এইগুলো নানান রকম